আসসালামু আলাইকুম। কিংবার্ড রিসেলারে আমাদের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখাবো যে dubai থেকে যারা ব্যবহার করবেন silver dialer, TP smart dialer, itel dialer, তারা কীভাবে ব্যবহার করবেন। এই জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে যে ডায়ালারটা করবেন সেই ডায়ালারটা সার্চ দেবেন। আমি টিপি স্মার্টটাই ফার্স্ট দেখাই। টিপি স্মার্ট লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের এই ডায়ালারটা চলে আসবে। তো এটা ইনস্টল করবেন। এখন আমি ওপেন করতেছি। এখানে অপারেটর কোড আছে, এই অপারেটর কোডটা আপনারা এই সার্ভারে এখানে গিয়ে দেখতে পাবেন। এখানে টিপি স্মার্ট ডায়ালার হচ্ছে 33033। তো এটা এখানে আমি দিয়ে দিই 33033, সাবমিট করি। ওকে, সব কিছুতে ওকে। এখানে আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন, সেম ইউজার নেম, একটা ইউজার নেম দিয়ে সবাই আপনাদের সবাইকে বোঝাচ্ছি আমি। পাসওয়ার্ড ওকে, সব কিছু করে দিই, সব কিছু ওকে। এখন আমরা এখানে বের হয়ে আসি। এখানে রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, আমাদের এখানে $1 শো করছে। এখন আমি ডাইরেক্টলি ফোন দিব, মিনিট বলতেছে, এখানে কল চলে আসছে। ফোনটা কেটে দিচ্ছি আমি, এই জন্য আবার নতুন করে ফোন ঢুকবে। আবার ফোন ঢুকছে, আমি সাইলেন্ট করবো। রিং অবশ্যই শুনতে পাচ্ছেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে টিপি স্মার্ট ডায়ালারটা কীভাবে ব্যবহার করতে হয় এবং অপারেটর কোডটা কীভাবে দিতে হয়। ধন্যবাদ।